এইটা পড়বে, এই দেখো ঈগল, ঈগল দেখেছো? ঈগল দেখেছো? দেখো ময়না, আর এটা আউল পেঁচা, আর এটা মাছরাঙা পাখি, তাই না? এটা কি? এই পাখিটা কি বলো দেখি? কি কাকাতুয়া? তাই? এই দেখো, এই একটা পাখি। এই পাখিটা চেনো তুমি? চেনো? গাছে থাকে তোমাদের কাছে? হ্যাঁ হ্যাঁ, এই একটা পাখি, এই একটা পাখি, এই একটা পাখি, কত পাখি দেখেছো? এই দেখো বাবা, কি এগুলো? এই দেখো, এটা কি ককরোচ? ককরোচ কোথায় থাকে? ককরোচ এটা। আর এটা কি? এটা কি এটা? এই দেখো মশা, এই দেখো প্রজাপতি, এই দেখো বাবা মাকড়সা, এই আর এটা পিঁপড়ে, আর এটা মৌমাছি, আর এটা কি কি এটা বাবা? মাছি। দেখেছো? আর কোনটা পড়বে? কোনটা? এইটা। এই দেখো, এটা কি? এটা কি বলো? কাক। এই দেখো ক্রো, দেখেছো কাক কিভাবে ডাকে? একটু ডাকো দেখি, কিভাবে কিভাবে একটু ডাকো কেন সোনা রে, একটু ডাকো দেখি। এই দেখো, এই দেখো, দাঁড়াও, এই দেখো, এই দেখো, এটা কি? পিজিয়ন আমাদের বাড়িতে আসে এই পায়রাটা। ওরে বাবা, এ বাবা, এটা খাও তুমি, এই কাঁকড়াটা খাও, ওই কার্পটা খাও তুমি। কিভাবে খেতে হয়, কিভাবে খেতে হয় একটু দেখাও কিভাবে খেতে হয়। হ্যাঁ কাঁকড়া, কাঁকড়াই দেখো। আর কোনটা পড়বে? এই সোনার মাথা কই একটু দেখাও। এই তোমার মাথা কই? তোমার মাথাটা দেখাও। এই দেখো দাদার মাথা এইটা, এই দেখো, এই দেখো।
এটা হয়ে গেছে, এই বইটা রেখে দাও, এই বইটা পড়ো, এই বইটা পড়ো। হ্যাঁ ওটা ওটা রেখে দাও, ওটা এখন পড়া হয়ে গেছে। এইটা না, এইটা পড়ো, এইটা পড়ো, এইটা। আচ্ছা এখানে এসো, এই তো, এই তো, এইটা পড়ো, চলে এসো, এখানে এসো, এখানটায় এসো, বই পড়ো। এটা কি হচ্ছে? বই পড়ো। এ বাবা, পড়া বাদ দিয়ে এরম দুষ্টু। বই পড়ো, বই পড়ো। এই দেখো, এই তোমার চিরুনি, এই দেখো, দেখেছো? এই দেখো তোমার ব্রাশ, এই কলগেট। হুম, ওইভাবে ওইভাবে খায় হুম করে। হ্যাঁ হ্যাঁ, আয়না দেখেছো? এই যে সাবান, সাবান কিভাবে মাখে গায়ে একটু দেখা। ওইভাবে ওইভাবে সাবান মাখে। বাবা, এই দেখো পাখা, দেখেছো? এই যা, ছিঁড়ে ফেললে বইটা। কেন ছিঁড়লে? কেন ছিঁড়লে কেন? মা বই, ই বাবা, ছিঁড়তে নেই, ছিঁড়তে নেই। তুমি কি করছো? বই ছিঁড়ছো কেন? এ মা, দাও আমার কাছে দিয়ে দাও, ওটা দিয়ে দাও, দাও না।
ফোনটা দাও,
এইটা পড়ো, এটা পড়ো। এই না না, এটা পড়ো। এ বলো, এ এ দেখবে কত পয়সা দেখবে।
ও একটু বেঁধে নে।
পরে নিচ্ছি দাও।
আরে পরে কি এখন নে না, তোর গার জিনিস কিচ্ছু হবে না।
আমি ইয়ে ভিডিও করছি সব।
কেন এখান তাহলে আসা উচিত হয় না।
হ্যাঁ, সব উঠে গেছে, ভালো।